চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন, মেঘনা গোমতী ব্রিজ প্রকল্প নাম শুনছেন?
চট্টগ্রাম যারা গিয়েছে, মেঘনা গোমতী ব্রিজ নাম শুনছেন?
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
এই মেঘনা গোমতী, এখানে তিনটা ব্রিজ কাঁচপুর সহ, এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে।
একটা ব্রিজ সহ ব্রিজের নির্মাণ কাজ, কাজ জাপানের একটা কোম্পানি।
কাকে?
কাকে?
জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল, এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে।
নির্মাণ শেষে সাতশো আটত্রিশ টাকা বেঁচে গেছিল, গভর্নমেন্টের হাতে তারা বিদায় নিয়েছে।
কত টাকা?
কত টাকা?
সাতশো আটত্রিশ কোটি টাকা।
আটত্রিশ কোটি টাকা।
যত প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার, তৎকালীন সরকার, দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন, এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে।
যত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার, দু হাজার ছিল তো জানেন, এই দু হাজার দিয়েছে।
তারা রেনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল, এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে।
নির্মাণ শেষে আটত্রিশ কোটি টাকা বিদায় নিয়েছে।
আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হতে পারলাম?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই?
আমরাও মানুষ, আছে না নাই?